Thank you. দীর্ঘ আন্দোলন হাসি না আন্দোলন সংগ্রামে যারা কারাগারে এক সঙ্গে থেকেছি রাজপথে এক সঙ্গে রক্তাক্ত হয়েছি এক সঙ্গে লড়াই করেছি মিছিল করেছি আমরা ঘেমেছি আবার আমরা বারবার নির্যাতন নিপীড়নের শিকার হয়েছি আবার রাজপথে ফিরে এসেছি আমার প্রিয় সম্মানিত সেই সকল সহযোদ্ধা ভাই এবং বোনেরা আপনাদের সবাইকে এবং সম্মানিত উপস্থিতি সবাইকে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে ব্যক্তিগত পক্ষ থেকে জানাচ্ছি সংগ্রাম সালাম শুভেচ্ছা এবং কৃতজ্ঞতা বক্তব্য শুরুতে বলতে চাই আমাদের নেত্রী দেশ নেতা বেগম খালেদা জিয়া বাংলাদেশে তিন তিন বারে আপসীন নেত্রী আমার নেত্রী দেশ নেতা বেগম খালেদা জিয়া বাংলাদেশের রাজপথে একমাত্র নেত্রী যিনি দেশের স্বার্থে কখনোই কোনো সহিচারের সাথে কখনোই কোনো কারোর সাথে বাংলাদেশের মানুষের প্রশ্নে গণতন্ত্রের প্রশ্নে মৌলিক অধিকারের প্রশ্নে যিনি আপোষ করেনি সেই কারণে আজকে দেশ নেতা বেগম খালেদা জিয়া বাংলাদেশের একমাত্র আপোষহীন নেত্রী হিসাবে আঠারো কোটি মানুষের কাছে একজন সর্বজন গ্রহণ যোগ্য নেত্রী আজকে যে নেত্রী তার এই দেশের মানুষকে ভালোবেসে এই দেশকে ভালোবেসে তিনি স্বাধীনতার মহান ঘোষক যার নেতৃত্বে আমরা পেয়েছিলাম পেয়েছিলাম পতাকা যার যার নেতৃত্বে আমরা একটি মানচিত্র পেয়েছি বিশ্বে আমাদের বাংলাদেশ হিসেবে পরিচিত করার সেই তার স্বামীকে তিনি হারিয়েছেন এই দেশের জন্য এই দেশের মানুষকে আমরা আমাদের নেতা প্রিয় নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানকে হারিয়েছিলাম শুধুমাত্র মধ্যে একটি কারণে শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান বাংলাদেশের ইতিহাসে সর্বজন স্বীকৃত একজন সৎ রাষ্ট্রনায়ক ছিলেন এবং বিশ্বে মানচিত্রে তিনি মুসলিম বিশ্বের মধ্যে সবচেয়ে জনপ্রিয় একজন নেতা ছিলেন সেই কারণে আধিপত্য শক্তিবাদী শক্তি তাকে পরিকল্পিতভাবে হত্যা করে বাংলাদেশের উন্নয়নকে বাধাগ্রস্ত করতে চেয়েছিল বলেই শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানকে পরিকল্পিতভাবে হত্যা করেছে আজকে আমরা বলতে চাই আমার নেত্রী দেশপ্রীতি বেগম খালেদিয়া আমাদের প্রিয় নেতাকে হত্যা করার পর শহীদ করার পর তিনি জনগণের ডাকেই গৃহবতী থেকে রাজপথে নেমে এসে বাংলাদেশের নেতৃত্ব দিয়েছেন স্বীরাচারের সাথে আপোষ করেনি সেই কারণে বারবার তার কারাগারে যেতে হয়েছে বারবার জেল হয়েছে বারবার রক্তাক্ত হতে হয়েছে তারপরও দেশ নেত বেগম খালেদা জিয়া কখনোই দেশের প্রশ্নে দেশের মানুষের প্রশ্নে কখনোই আপোষ করেননি সেই জন্যই আমরা তাকে বারবার বলি আপোষের নেত্রী দেশ নেত বেগম খালেদা জিয়া আজকে এই বলছি আজকে আমাদের এই শেখ হাসিনা হাসিনা আজকে আমাদের নেত্রীকে শুধু তার বাড়ি থেকে উচ্ছেদ করে খান্ত হয়নি দেশ বেগম খালেদা জিয়া এই আন্দোলন সংগ্রাম করতে গিয়ে যেমনি ভাবে তার স্বামীকে হারিয়েছেন তেমনি ভাবে তার ছোট ছেলে আরাফত রহমান কোকোকেও আজকে তার এই তাকে বিসর্জন দিতে হয়েছে আজকে আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে সতেরোটি বৎসর আজকে নির্বাসনে থাকতে হয়েছে এই দেশের মানুষকে ভালোবাসার কারণেই আজকে আধিপত্য শক্তি এবং আজকে সেই সৈরাচারী শেখ হাসিনা তাকে বাংলাদেশে আসতে দেয়নি আজকে আমরা বলতে চাই আমাদের নেত্রী আজকে অসুস্থ আজকে আমরা দেখতে পাই সারা বাংলাদেশে প্রতিটি এলাকার প্রতিটি মানুষ আজকে দেশ নেত্রী বেগম খালেদাজের জন্য আজকে মনোজাত করছে দোয়া করছে সেটি শুধু দেখি ভাবতে কারণেই তারা চায় যে নেত্রী এ দেশের জন্য এ দেশের মানুষের জন্য এই আপসীন ভূমিকে আক্রান্ত পরিশ্রম করছেন এতভাবে নির্যাতন নিপীড়নের শিকার হয়েছেন সেই নেত্রী নিজের চোখে আগামী দিনে বাংলাদেশের মানুষ যে তার ভোট তাই সে দিতে পারছে মানুষের যে অধিকার মানুষের যে মৌলিক অধিকার মানুষের যে বাক স্বাধীনতা বাস্তবায়িত হচ্ছে সেই বাক স্বাধীনতা সেই ভোটাধিকার সেই দেশটি যাতে বাংলাদেশ দেশটির বেগম খালেদা জিয়া দেখতে পারেন সেই কারণে আজকে বাংলাদেশের মানুষের চোখের থেকে অশ্রু বিসর্জন হচ্ছে মানুষ দোয়া করছে দেশ নেত্রী বেগম খালেদা জিয়া যাতে সুস্থ হয়ে আবার আমাদের মাসে ফিরে এসে আমাদেরকে আবার নেতৃত্ব দিতে পারে প্রিয় নেতৃবৃন্দ আজকে একটি কথা বলতে চাই আমরা মধ্যম ছিলাম কিন্তু আমরা আপোষণ ছিলাম না আমরা কারাগারে গিয়েছি আমরা আপোষ করি নাই আমরা রক্ত দিয়েছি রক্তের সাথে বেঈমানি করি নাই আমরা বাংলাদেশের গণতন্ত্রের স্বার্থে আমরা কখনই আপোষ করি নাই আমরা কারাগারে যেতে আমরা কখনোই ভয় পাই নাই আমাদের নেতৃত্ব দিয়েছেন বেশ নায়ক জনাব তারেক রহমান আমরা তারেক রহমানের ডাকে আমরা কখনোই পিস ঢলাকালো রাগপথকে ছেড়ে আমরা কখনোই আমরা রাগপথ ছেড়ে কারাগারে যাওয়ার প্রশ্নে আপসহীন ছিলাম প্রিয় নেতৃবৃন্দ একটি কথা বলতে চাই আমাদের নেতা এই এলাকার জনপ্রিয় নেতা বিএনপির স্থায়ী কমিটির সদস্য সাবেক সফল নেওয়ার ও মন্ত্রী জননেতা জনাব মির্জাবাদ যার ছায়ায় যার ভালোবাসায় এবং যার আমাদের স্নেহ আমরা গড়ে উঠেছি তিনি আমাদেরকে সেতেন দলের প্রশ্নে দলের সিদ্ধান্তের প্রশ্নে দলের প্রশ্নে দলের সিদ্ধান্ত প্রশ্নে দেশ খালেদা জিয়া তার এক মানে সিদ্ধান্ত বাস্তবায়ন করতে হলে তাওকে কখনোই দলের বিপক্ষে যে কাজ করতে করা যাবে না যখন সিদ্ধান্ত সিদ্ধান্ত সেই মানতে হলে যদি নিজের পথ প্রতিযোগীকে বিসর্জন দিতে হয় নিজের সর্বোচ্চকে বিসর্জন দিতে হয় সেই জন্য প্রস্তুত থাকতে হবে আমরা তার সেই শিক্ষায় দীক্ষিত হয়েছে আমরা বলতে চাই আমাদের আরেকজন নেত্রী আছে আমাদের যে নেত্রী বাংলাদেশ জাতীয়তাবাদী মহিলা দলের নেত্রী যার ছাই ভালোবাসায় আমরা কখনোই তার কাছে কর্মী ছিলাম না আমরা তার ছোট ভাই ছিলাম তার সাথে রাজপথে আন্দোলন সংগ্রাম করছি তিনি দেশের বেগম খালেদা জিয়ার বিশ্বস্ত হাতিয়ার তিনি সারা বাংলাদেশকে নেতৃত্ব দিয়েছেন আমরা তাকে শ্রদ্ধা করি আমরা তাকে সম্মান করি এবং তার নেতৃত্বেই আমরা আগামী দিনে আমাদের সে আমরা আশা করেছিলাম যে আমাদের দেশ বেগম খালেদা জিয়া যখন সুস্থ হয়ে আসবে আমাদের প্রিয় ভাবিকে আমাদের পাশে রেখে তাকে নিয়ে পথ চলবে আমরা সেই প্রত্যাশা রাখছি আমরা চাই আমাদের প্রিয় ভাবিকে আগামী দিনে আমাদের যে দেশ গঠন করবো সেই দেশে যে সরকার প্রতিষ্ঠিত হবে সেই সরকারে আমাদের প্রিয় ভাবিকে এক মন্ত্রী পরিষদে মেলে ঢাকা সিটি কর্পোরেশনে আমাদের ভাবিকে মূল্যায়ন করতে হবে আমাদের ভাবির নেতৃত্বে আমরা যাতে এলাকার উন্নয়ন করতে পারি প্রিয় নেতৃবৃন্দ আমরা বলতে চাই আমরা যারা এখানে রয়েছি আমরা সবাই আমরা জনতা জনাব মির্জা আব্বাস মিসেস আফরুজ আব্বাসের সৈনিক আমরা আগামী দিনে এই দেশ যে কাজ করব সেই কাজের আমাদের ছায়া হয়ে থাকবেন আমাদের প্রিয় নেতা জনতা জনাব মির্জা আব্বাস আমাদের প্রিয় নেতা মিসেস আফরুজ আব্বাস আগামী দিনের বাংলাদেশটি আমরা শুধু জাতীয়তাবাদী দলের বাংলাদেশ করতে চাই না আগামী দিনের বাংলাদেশটি আমরা কোটি মানুষের বাংলাদেশ করতে চাই আগামী দিনের বাংলাদেশটি যাতে এই দেশের একজন শ্রমজীবী মানুষ এই দেশের একজন সর্বোচ্চ পর্যায়ের মানুষ যাতে বলতে পারে এই দেশে আমার অধিকার রয়েছে আমি এই দেশের নাগরিক আমার ভোটের মাধ্যমে আমি যাকে ইচ্ছে তাকে ভোট দিই এবং তাকে জনপ্রতিনিধি তৈরি করি আমার ভোটের মূল্যায়ন হয় এবং আমার ভোটের মাধ্যমে আমরা জনজতির মাধ্যমে দেশ শাসন করি আমরা সেরকম একটি বাংলাদেশ গড়ে তুলতে চাই আমরা চাই আমাদের বাংলাদেশে আগামী দিন বাংলাদেশে মানুষের ভোটাধিকার থাকবে আগামী বাংলাদেশে মানুষের গণতান্ত্রিক অধিকার থাকবে আগামী বাংলাদেশে মানুষের বাক স্বাধীনতা থাকবে আগামীর বাংলাদেশ আমাদের কোটি মানুষের বাংলাদেশ হবে সেই বাংলাদেশকে গড়ে তোলার জন্য আমাদেরকে নির্দেশ দিয়েছেন শিক্ষা দিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান তার নেতৃত্বেই আমরা আগামী দিনের বাংলাদেশ গড়ে তুলব ইনশাল্লাহ নেতৃবৃন্দ সর্বশেষ একটি কথা বলি দীর্ঘদিন আন্দোলন সংগ্রাম করেছেন মজলুম ছিলেন দলীয় নেতা কর্মী উদ্দেশ্যে বলতে চাই আমরা অনেক ট্যাক্স স্বীকার করেছি আমাদেরকে আরো ত্যাগ স্বীকার করতে হবে দেশের প্রশ্নে দেশের মানুষের প্রশ্নে জনগণের প্রশ্নে আমাদের ব্যবহারে আমাদের কাজকর্মে যাতে বাংলাদেশের কোন মানুষ অত্র এলাকার কোন মানুষ যাতে দুঃখ না পায় সেদিকে আমাদেরকে সজাগ থাকতে হবে কারণ আমরা জাতীয়তাবাদী আদর্শকে ধারণ করি লালন করি বিশ্বাস করি আমরা ত্যাগ স্বীকার করতে প্রস্তুত থাকি সুতরাং আমাদেরকে আমাদের সর্বোচ্চ ত্যাগ শিকারের মাধ্যমেই স্বপ্নের বাংলাদেশ গড়ে তোলার জন্য আমাদেরকে প্রস্তুত থাকতে হবে সেই কারণেই জনগণের মন জয় করে তাদের ম্যান্ডেট নিয়ে আমরা আগামী দিনে ধানের শীষের দেশ বেগম খালেদা জিয়ার তারেক নামের মির্জা হাব্বাসের আফরোজা আব্বাসের বাংলাদেশকে এবং ঢাকা নয়কে আমরা গড়ে তুলবো ইনশাল্লাহ নে প্রিয় প্রিয় সম্মানিত উপস্থিতি সর্বশেষ একটি কথা বলবো আপনারা যদি মনে করেন আমাদেরকে ভালোবাসেন আমাদের নেতৃত্বে আমাদের সহযোদ্ধা ভাই হিসাবে আপনারা যদি মনে করেন আমাদেরকে আপনারা আপনাদের পাশে রাখবেন আজ সর্বশেষ আমি কয়েকটা কথা বলি অনেকে আমাকে চিনেন অনেকে আমাকে চিনেন না আমি এখানে যারা আছে সবাই মজলুম আমি একজন মজলুম নিজেকে মনে করি আমি আমার নাম হচ্ছে হাবিব রশিদ হাবিব আমি বর্তমান বিএনপি জাতীয় নির্বাহী কমিটির একজন সদস্য আমি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের কেন্দ্রীয় সংসদের সাবেক সাধারণ সম্পাদক ছিলাম আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দল ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির প্রথম যুগ্ম সাধারণ সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করছি এবং ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করেছি আমি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল ঢাকা মহানগরে সাংগঠনিক সম্পাদক সাধারণ সম্পাদক এবং আহ্বাক হিসেবে দায়িত্ব পালন করেছি আমি বৃহত্তর সবুজবাগ থানা যেটি সবুজবাগ খিলগাঁও মুগদা রামপুরা নিয়েছিল সেই থানা ছাত্র দলের সাংগঠনিক সম্পাদক এবং দুই দুইবার সভাপতি হিসেবে দায়িত্ব পালন করেছি আমি সাতাইশ নং ওয়ার্ড বিএনপির 27 ছাত্র ওয়ার্ড ছাত্রদবশাও मतदारকে সেই ওয়ার্ডের সর্বোচ্চ দায়িত্ব পালন করেছি আমি ব্যক্তিগতভাবে মতিঝিল আইডিয়াল স্কুল থেকে আমি লেখাপড়া করে এসএসসি পাস করেছি ঢাকা সিটি কলেজ থেকে আমি এইচএসসি পাস করেছি আমি ঢাকা জগন্নাথ বিশ্ববিদ্যালয় থেকে এন্ডম ব্যবস্থাপনা আমি মাস্টার্স কমপ্লিট করেছি আমি দীর্ঘ আন্দোলন সংগ্রাম করতে গিয়ে দীর্ঘ আন্দোলন সংগ্রাম করতে গিয়ে প্রায় 200 মামলা শিকার হয়েছিল আমাকে প্রায় ছিয়াশি দিন ডিবির রিমান্ডে থাকতে হয়েছিল আমাকে প্রায় ছয় বছর নয় মাস সাজা দেওয়া হয়েছিল আমাকে মেরে ফেলার জন্য রক্তাক্ত করা হয়েছিল আমার দেহের ভিতরে চারটি গুলি করা হয়েছিল আমি রক্তাক্ত হয়েছি জেলে গিয়েছি এবং তারা বারবার আমাকে সাজা দেওয়া হয়েছে আমরা তারপরেও শিখেছি আমাদের জীবনের চেয়ে দেশ বড় দেশের চেয়ে আমাদের জীবনের চেয়ে দল বড় দলের চেয়ে দেশ বড় সবার আগে আমার চেয়ে আমার আগে আমরা আমাদের আগে দেশ দেশের আগে জনগণ এবং সবার আগে বাংলাদেশ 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 সবাইকে ধন্যবাদ